তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অ্যান্ড আজকে কিন্তু আমরা 800 টাকা নিয়ে চলে আসছি। 800 টাকা দিয়ে দেখবো যে আজকে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো আমাদের খেলা শুরু করার আগে একটু দেখে নেই যে আজকে খেলাটা কেমন চলতেছে। তো দেখতে পাইতেছি মোটামুটি ভালোই খেলা চলতেছে আজকে। এই যে দেখেন 4 পর্যন্ত গেছে এটা, আবার এর আগেরটাও দেখলাম অনেক দূর গেছে, যার কারণে আমি 100 টাকার একটা বেট প্লেস কইরা দিলাম প্রথমেই। অ্যান্ড এইটা আমরা মোটামুটি খুব একটা বেশি টার্গেট রাখবো না, যেহেতু প্রথম দিকে তো কম টার্গেট রাখছিলাম, মানে 2x গেলে উঠাইতাম, বাট তার আগেই ফাইটা গেছে। যাক সমস্যা নেই, আবার হচ্ছে আমরা 100 টাকার ডাবল মানে 200 টাকা করে একটা বেট প্লেস কইরা দিলাম। অ্যান্ড এইটা হচ্ছে আমরা 2তে 2x যদি চলে যায় দেন ওইটা হচ্ছে আমরা উঠাই ফেলবো, বেশি রিস্ক ফার্স্টে নিব না, যেহেতু আমাদের অ্যামাউন্ট কম, তো এটা আমরা উঠাই ফেলছি। তো দেখতেই পাচ্ছেন 200 টাকা দিয়ে আমরা 412 টাকা বানাই ফেলছি। তো এরকমই হচ্ছে একটু প্রথমে অল্প অল্প রিস্ক নিব, আস্তে আস্তে হচ্ছে একটু বড় অ্যামাউন্টের দিকে যাব। তো 100 টাকার একটা বেট প্লেস কইরা দিলাম। যেহেতু আমরা 800 টাকার মতো নিয়ে আসছিলাম, আজকে আমরা 1500 কি 1600 টাকার মতো অ্যামাউন্ট করার চেষ্টা করব, যদি দেখি যে না সব কিছু ঠিকঠাক যাচ্ছে। বাট ভাই যে পরিমাণ ফাটাইতেছে আজকে কি যে বলবো, আবারও 200 টাকার একটা বেট প্লেস করছি। তো একটু ঠান্ডা মাথায় খেলি ভাই, ইদানিং ক্রাশের যা অবস্থা, মানে এখানে একটু বেশি অ্যামাউন্ট না নিয়ে আসলে আর কি পারা যায় না প্রফিট। বাট আমি যেহেতু ভাই এক্সপিরিয়েন্সড, এখানে আমার জন্য অনেকটা ইজি। তো আপনারা যারা হচ্ছে নতুন আসতে চাচ্ছেন বা ইতিমধ্যে যারা খেলতেছেন, আপনারাও জানেন যে খুব বেশি কিন্তু আর কি প্রফিট করা সম্ভব না যদি কম অ্যামাউন্ট নিয়ে আসেন। তাহলে হচ্ছে এরকম আমার মতো দেখেন 100 টাকা এরকম করে হচ্ছে বেট করা লাগবে। কিন্তু আপনি যদি মোটামুটি একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসেন, আপনি বড় বড় টার্গেট নিতে পারবেন, একবার লস হইলে আবার হচ্ছে আপনি বেট করতে পারবেন, এরকম করে হচ্ছে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার প্রফিটের পরিমাণটা বেড়ে যাবে। তো এই যে 250 টাকার বেটটা প্লেস করলাম, এইটা মোটামুটি আমরা 2x গেলেই উঠে ফেলবো, বেশি টার্গেট নিব না যেহেতু আজকে বেশি ফাটাইতেছে। এই যে 2x আমরা উঠাই ফেললাম। তো এরকম আস্তে আস্তে করে খেললেও ভাই প্রফিট করা সম্ভব। যদি আপনার কম অ্যামাউন্ট থাকে, আপনার কাছে একদম টাকা নাই থাকে, তো আপনি অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে আস্তে আস্তে করে খেলেন, বেশি তাড়াহুড়া করা যাবে না। আর দেখতেই পাইতেছেন আমি হচ্ছে 800 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমার কাছে 1100 টাকা কিন্তু অ্যাকাউন্টে হয়ে গেছে আস্তে আস্তে খেলতে গেলে জাস্ট কয়েক মিনিটের মধ্যে। তো একটু বুঝে শুনে যদি ঠান্ডা মাথায় আপনারা খেলেন সবাই প্রফিট করতে পারবেন। আর এখানে কিন্তু অবশ্যই প্রোমো কোডের একটা ভূমিকা থাকে, যেহেতু আপনারা জানেন যে আমাদের স্ক্রিনে যে প্রোমো কোডটা দেওয়া আছে এটা সম্পূর্ণ ভেরিফাইড একটা প্রোমো কোড, আর এই প্রোমো কোড কিন্তু অনেক শক্তিশালী একটা প্রোমো কোড। এইটা ইউজ করলে আপনি দেখবেন যে আপনার রকেট অনেক দূরে যাবে। তো আপনারা একবার ট্রাই করে দেখেন। আর এই প্রোমো কোডটা ইউজ করার পরে যদি আপনাদের কখনো কোনো লস টস হয় বা আপনারা যদি একদম বেশি লস করে ফেলেন, আমরা হচ্ছে আপনাদেরকে টুকটাক কিছু টাকা ডিপোজিট করে দিব, যেটা দিয়ে আপনারা লসটা রিকভার করে ফেলতে পারবেন।
তো দেখেন 80 টাকা দেওয়া হচ্ছে আমরা নেক্সটে একটা বেট প্লেস করব। এইবারে অপরচুনিটিটা মিস করে ফেলছি। তো বেশি লোভ করা যাবে না, আমাদের মোটামুটি ভালো প্রফিট হয়েছে, তাই বলে যে বেশি লোভ করে বেশি লাগাবো এরকম না। আমরা একটা 60 টাকার বেট প্লেস করলাম। তো 60 টাকার বেট প্লেস করলাম, যেহেতু আমাদের মোটামুটি প্রফিট আছে, এটা একটা বড় সড়ো টার্গেট নেওয়ার আমরা ট্রাই করব। তো এটা মোটামুটি যদি 3x যায় তখন হচ্ছে আমরা এটা উঠাবো। তো 3x সেট একটু আগে ক্লিক করা উচিত ছিল, সমস্যা নাই, এটা ফাটাই দিছে। আমরা আবার 80 টাকার একটা বেট প্লেস করে দিছি অ্যান্ড দেখি এইটা আমাদের কত দূর যায়। যেহেতু আমাদের প্রফিট আছে সমস্যা নাই, একটু রিস্ক নিতেই পারি। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি 3x গেলে উঠাই ফেলবো, এই উঠাই ফেলছি। তো দেখতেই পাইতেছেন আমরা কিন্তু একটা প্রফিটে চলে আসছি। 800 টাকা নিয়ে আসছিলাম, এখন আমরা 1300 টাকা বানাই ফেলছি। তো আপনার ক্রাশের বিষয়টা এরকমই, হয়তো বা এখানে আপনার একটু লস হবে, একটু লাভ হবে, বাট আপনার শেষমেশ একটু বুঝে শুনে যদি খেলতে পারেন তাহলে একটা ভালো প্রফিট রাখতে পারবেন। সবসময় হচ্ছে বেশি বেশি অ্যামাউন্ট মারবেন না, অল্প অল্প মারবেন। যখন আপনার মনে হবে যে না এখন একটু বড় যাইতে পারে, তখন একটু বেশি অ্যামাউন্ট মারতে পারেন। তো আমি হচ্ছে 80 টাকার আবার একটা অ্যামাউন্ট মারলাম অ্যান্ড দেখি এইটা কত দূর কি যায়। আশা করি মোটামুটি ভালো দিকেই যাবে। তো এই যে সেট 2x উঠে চাইছিলাম, বাট এর আগেই ফাইটা গেছে, সমস্যা নাই। আমরা হচ্ছে 100 টাকার একটা বেট নিব অ্যান্ড এইটা আমরা খুব একটা বড় টার্গেট নিব না, যেহেতু অল্প অল্প যাচ্ছে, খুব তাড়াতাড়ি ফেটে যাচ্ছে। তো এটা আমরা 2x একটা টার্গেট রাখলাম। তো 2x গেলে হচ্ছে এটা আমরা উঠাই ফেলবো। 2x চলে আসছে অ্যান্ড এখন আমরা এটা উঠাই নিলাম। তো দেখেন আমরা কিন্তু 100 টাকারে 240 টাকায় পরিণত করে ফেলছি জাস্ট কিছুক্ষণের মধ্যে। তো আমি যেহেতু ভাই এক্সপিরিয়েন্সড, আমি এখানে অল্প টাকা দিয়ে প্রফিট করতে পারি। আপনারা যারা নতুন নতুন আসতে চাচ্ছেন তারা আমারে অনেকেই বলেন যে কম অ্যামাউন্ট দিয়ে কি প্রফিট করা যায় না। আসলে যায় ভাই, একটু আপনার দেখে শুনে খেলতে হবে, মাথা ঠান্ডা রেখে খেলতে হবে, তাহলে হচ্ছে আপনারা কম অ্যামাউন্ট দিয়ে প্রফিট করতে পারবেন, যেমনটা আমি রেগুলার করি। তো দেখেন 105 টাকা দিয়ে আমরা আবার একটা বেট কইরা দিলাম অ্যান্ড যেহেতু 105 টাকা দিয়ে করছি, তো এটা মোটামুটি যে অ্যামাউন্ট নিয়ে আসছি এর থেকে একটু ভালোই বড় অ্যামাউন্ট, তাই আমরা এটা 2x উঠাই ফেলবো। তো 2x চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। তো উঠাইতে একটু লেট হয়েছে, সো একটু আমরা প্রফিট বেশি পাইছি। যাক আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রফিট ভালোই হচ্ছে। তো এখন আমরা একটু অল্প অল্প করে বেট নেব। এই যে 90 টাকার একটা বেট প্লেস করলাম, যেহেতু আমাদের টার্গেট কিন্তু প্রায় অ্যাচিভ হয়ে গেছে। আমরা চাইছিলাম যে ডাবল বানাইতে, 800 টাকা নিয়ে আসছিলাম, 1600 টাকায় যাইতে চাইছিলাম। তো 90 টাকা দিয়ে বেটটা প্লেস করলাম অ্যান্ড 3x কাছাকাছি গেলে উঠাই ফেলবো অ্যান্ড এই আমরা উঠাই ফেলছি। তো দেখেন আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের 800 টাকারে প্রায় 1600 টাকা বানাই ফেলছি।
তো আর কিছু বেট নিব, কয়েকটা বেট নিব, বেশি লোভ করব না। 60 টাকার একটা বেট প্লেস করলাম। তো মোটামুটি আমাদের যদি আজকে 1600 টাকার টার্গেটটা হয়ে যায় তাহলে উঠাইয়া ফেলবো, আর আমরা আজকে বেট করব না। তো 60 টাকার এটা ফাইটা গেছে, সো আমরা ডাবল করে 120 টাকা করে দিলাম। এখন যদি এটা আমরা উইন করি তাহলে কিন্তু আমাদের একটা ভালো প্রফিট থাকবে। তো চলেন, এটা যদি আমাদের 2x যায় তাহলে উঠাই ফেলবো, বেশি লোভ করলেই সমস্যা। 2x চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। তো দেখতেই পাচ্ছেন জাস্ট আপনাদের চোখের সামনে আমরা 800 টাকা থেকে 1600 টাকা বানাই ফেললাম। তো আমাদের ভিডিও দেখে আমরা যেরকম টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করি, এরকম হচ্ছে আপনারা খেলা ট্রাই করবেন, দেখবেন যে আপনারা আমাদের মতো ভালো একটা প্রফিট করতে পারতেছেন। আর আমাদের প্রোমো কোডটা অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের উইন কিন্তু আরও বেশি হচ্ছে। কারণ অনেক প্রোমো কোডে তো ইউজ করছেন, আপনারা জানেন যে প্রোমো কোডের আলাদা একটা পাওয়ার থাকে। আর আমাদের প্রোমো কোড দিয়ে যারা খেলতেছে তারা সবাই জানে আসলে আমাদের প্রোমো কোডের কী পরিমাণ পাওয়ার। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।